তুমি কাঁদছো কেন? আমার 41,000 FB family, আমি কি সেখান থেকে মাত্র 300টা সাবস্ক্রাইবার পাবো না আমার ইউটিউব ফ্যামিলিতে? মা তো এখনো রুটি ফুটি বেলা চলছে, রুটি ফুটি করা চলছে, আর এইদিকে মামা চলে এসছে।
এই তো মামা এসে গেছে।
তোমার কি আজকে থাকলে হতো না মামা?
না না, টিকিট হয়ে আছে আমার। ট্রেন 3:40-এ ট্রেন হাওড়া থেকে, আমাকে যেতেই হবে।
হাওড়া থেকে ট্রেন আমাদের এখানে নৈহাটি হয়ে তো যাবে,
না, ওটা ব্যান্ডেল হয়ে যাবে।
ব্যান্ডেলও যাবে তো? নৈহাটি থেকে তুমি ব্যান্ডেলও যেতে পারবা।
নৈহাটি না, ব্যান্ডেল হাওড়া দিয়ে ব্যান্ডেল হয়ে সিধা বেরোবে, বর্ধমান হয়ে যাবে।
ওরে তারা, তাহলে এত তাড়াতাড়ি করছো কেন?
তাতে কলকাতায় যাবো, ওখানে কটা জিনিস আছে নেওয়ার, নিয়ে তারপরে ওখান থেকে হাওড়া গিয়ে ট্রেন ধরে একেবারে বেরিয়ে যাবো।
আরে কপালে, এখন তুমি হাওড়া থেকে এখন যাবা তুমি হাওড়াতে না কলকাতা যাবা?
কলকাতায়।
কলকাতা যাবা, কলকাতা থেকে আবার জিনিস নেবা।
হ্যাঁ, নিয়ে তারপরে হাওড়া যাবো।
আরে বাবা, কি অবস্থা, কি সাংঘাতিক!
ওখান থেকে গিয়ে হাওড়া হয়ে তারপর ট্রেন ধরবো।
তোমার সেই গোদের ওপর বিস্ফোরণের কেস হয়ে গেছে, কি অবস্থা, কি আর বলবো। মানে তোমাকে তো মিনিমাম 12টার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাহলে 12টার মধ্যেই বেরোতে হবে।
হ্যাঁ, এখনই তো বেরিয়ে যাবো, এই তো খেয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, এখনই বেরিয়ে যাবো।
তাও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, 12টা এখনো বাজেনি, প্রায় 11টা বাজতে যায় আর কি, 12টা
হয়ে গেছে, আর আজকে
তারপরে বৃষ্টি, এখন বৃষ্টির সময় কোথাও আবার আটকে পড়বো বৃষ্টিতে।
বাজতে লেট আছে। আটকাবা না, এখান থেকে স্টেশন আমাদের কাছে, এটা
আছে বলতে বৃষ্টিতে আটকে যেতে পারি না।
হ্যাঁ তা অবশ্য ঠিক কথা, বৃষ্টি তো আটকাতে পারো, এটা সত্যি কথা। তোমার কি হলো রান্না বান্না? দেখো রুটিটা হলেই কমপ্লিট।
এই তো হয়ে গেছে, রুটিটা হলেই হয়ে যাবে।
ও বাবা, তুমি কি মাখছো? হ্যাঁ সেই ব্যাপার তো, আলু সেদ্ধ আর কি, যেমন তেমন করে আলু সেদ্ধ মাখছো।
ওই আলু সেদ্ধ খেয়েছি আমার যেমন আলু সেদ্ধ আজকে আর কিছু না, মামার জন্য এক পিস মাছ করে দিয়েছি।
ভালো।
আমি
না না, ওকে বলছি আপনাকে।
না না, আমি ভাত খাবো না, মামার ভাত চলে এসছে।
ডাল আছে, মাছ আছে, সব আছে। দাঁড়া,
এইবার চলে যাচ্ছে আমাদের সাথীদির ঘি, সুন্দর ঘি, একদম গাওয়া ঘি। দারুণ গন্ধ না মামা?
গন্ধটা খুব সুন্দর গন্ধ,
হেভি।
হেভি সুন্দর।
তুই মামার বাড়ি এই ঘিটা বল খেয়েছিস তো, আর এই ঘিটা খেয়ে দেখ।
ঠিক, ওকে, মামা আগে খেয়ে দেখুক, তারপরে তো বলবে। বলো কেমন লাগছে মামা ঘি দিয়ে খেতে?
দুর্দান্ত ঘিটা, খুব সুন্দর গন্ধটাও, খুব খুব সুন্দর।
দুর্দান্ত। বাহ, তাহলে তো আর কোনো কথাই হবে না।
হাতে একদম তেল হয়ে গেল, পুরো ঘিয়েরই গন্ধ।
গন্ধ পুরো বাড়িটা শুদ্ধ গন্ধ হয়ে গেছে আমার গন্ধে, তাই না মা?
আর দুটো লাগবে না মামা।
পুরো বাড়িটা শুদ্ধ গন্ধ হয়ে গেছে। এখন বাড়া বোড়া চলছে ডাল, আর এটা মাছ। কি লাগবে না বলছো?
এতটা লাগবে না।
আবার তুমি কমাচ্ছ মামা, কিন্তু লাগবে না বলে খায়, কিন্তু তুমি কিন্তু এটা কমিও না।
না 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 না, আমি খেতে পারবো না, খেতে পারবো না, দুটো খেতে পারবো না।
এবার এই তরকারি,
আলুটা ওই তরকারি দিয়ে দাও।
ও বাবা, আমি ভাবলাম বোধহয় তুমি প্লেটে আমাকে টেস্ট করতে নিয়ে আসো।
দিচ্ছি না না, আমি ওই তরকারি দেখতে লবণটা ঠিক আছে নাকি এটা দিয়ে দেবো।
এবার চলে এসছে আমার খাবার, রুটি অ্যান্ড তরকারি, সুন্দর করে। চলো তাহলে শুরু করা যাক। রুটি এরকম ছিঁড়ে নিয়ে তরকারি দিয়ে,
আলু তো কে যাবে দিতে যাব।
দারুণ লাগছে রুটি দিয়ে, ফাটাফাটি, কোনো কথাই হবে না।
শাকের তরকারিটা, শাকের তরকারিটা
হুম হুম দারুণ, সত্যি কথা গো মামা, সেই লাগছে।
পেরে গেছি, পরে খাবো।
রিজার্ভে রেখেছো?
একটু দেবো
হ্যাঁ
দাঁড়া,
ভাত দেবো তো, মাছের ঝোল খাবি কি দিয়ে?
ভাত
আবার কেন তুমি খাবো না খাবো না করছো?
এই মান
এনে এটা নে, এটা খেয়ে নে, না ভাত দেবো, নাহলে খাবি কি?
আর কয়টুকু বাকি আছে? এইটুকুনি বলবো, সেই কেস হয়ে গেছে। এই আমার এফবি ফ্যামিলি 41,000-এ, আমি কি ইউটিউবে মাত্র 300টা সাবস্ক্রাইবার পাবো না? আমার ইউটিউব ফ্যামিলি থেকে আমি 300টা সাবস্ক্রাইব পাবো না? এটা কি কখনো হতে পারে মামা?
অবশ্যই পাবি, অবশ্যই পাবি।
শিওর পাবো বলছো?
হ্যাঁ,
আর যদিও আমি নিজেও আশাবাদী যে আমি পাবোই, এটা আমার বিশ্বাস। আমার এফবি ফ্যামিলি থেকে আমি অবশ্যই 300টা সাবস্ক্রাইবার ইউটিউবে পাবো। তার কারণ আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, খুব কম সময়ের মধ্যে এতটা সাবস্ক্রাইবার করা আমার পক্ষে একদম সম্ভব হতো না। Thank you so much আপনাদের সকলকে। ভাবি কেমন খাচ্ছ? ঠিকঠাক?
অনেক অনেক খাওয়া গেছে, খাবার এনে
আরে খেয়ে যাও, খেয়ে যাও, তখন কখন খাবার জুটবে, ও জুটে যাবে আমি জানি, কিন্তু এর মধ্যে ওই খাবার ভালো লাগবে মামা?
ও খাবার ঠিক জুটে যাবে। আরে চাল,
ভালো লাগবে না, ভালো লাগবে না, আমি বলছি শিওর।
হ্যাঁ ভালো লাগবে, ভালো লাগবে।
এই রান্না বাড়ির রান্না, বাড়ির রান্না আর ঘরের রান্না আর বাইরের রান্না।
এক রাত্রির ব্যাপার তো, একটা রাত্রির ব্যাপার। বিকালে বিকালে ট্রেন ধরবো, সারা সারা বিকাল সারা রাত, পরের দিন ভোরবেলা নেমে যাবো।
পরের দিন ভোরবেলা নেমে যাবা?
কালকে ভোরবেলা নেমে যাবো।
বাহ, ফোন করবা অবশ্যই।
করবো গিয়ে।
কোনটা সব থেকে ভালো খেলে আর কি?
সবই ভালো খাচ্ছি, ওইটাও ভালো খেলাম, ডালটা মন গড়া কথা নয়, ডালটাও ভালো খেয়েছি।
আগে মাছটা মন করা কথা বলবো না,
এইটা এখন কেমন খাবো জানি না, এখনো খাইনি।
খেয়ে বলতে হবে।
বাহ, ধনে পাতা দিয়েছে, অপরন্ত স্বাদ হয়ে গেছে।
এটা লুকিয়ে রেখেছিলাম।
এখানে আর আমি কিছু বলতে পারবো না। কি লুকিয়ে রেখেছিল তুমি আবার? কি জিনিস,
আচ্ছা আমি যে কতগুলো ইয়ে রেখে খাবা কি?
কি জিনিস এটা?
সবাইকে দেবো।
ও লাড্ডু, আমি খাই না, আমি খাই না, আমি লাড্ডু।
মাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আর মাকে ফোন করবি, আর বেশি দিন নেই ও মার অবস্থা।
এখন বোঝানো শোনানো চলছে, মা এখন বোঝাচ্ছে মামাকে। প্রণাম টনাম হলো, তার আগে পর্বে।
আসছি যাবো, আসছি।
মামা সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকায় আসবে আবার রাতে?
হ্যাঁ, সব এক এক করে চলে যাচ্ছে, এটা সত্যি কথা।
ফাঁকায় রাতে আসবে তো? আসছি আমি গেলাম, যাবো আসছি।
মামা মনসা চলে যাওয়ার সাথে সাথে সব এক এক করে চলে যাচ্ছে এবং বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। মার খুব কষ্ট হচ্ছে। সাবধানে যাবাই, সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকিস, আসছি আমি।
ই বাবা, তুমি কাঁদছো কেন?
যা
আসছি।
সাবধানে যেও মামা, ফোন করো।
পোস্টার লাইট
ইয়ে বাবা, তুমি কাঁদছো কেন? চোখ মোচো। এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ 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 ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর কি তরকারি জানি বেশি।
Thank you so much.